জনিকে আহ্বান জানাচ্ছি তার কবিতা আবৃত্তি করার জন্য।
আমি আমাদের সদ্য প্রয়াত সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক স্মরণে তার একটি বিখ্যাত কবিতা এখন আবৃত্তি করব। কবিতা নুরুল দ্বীনের সারা জীবন। নীলক্ষ আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীল অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলাক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রবাদ? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়। এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দ্বীন দেখা দেয় মরা আঙিনায়। নুরুল দ্বীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুল দ্বীন একদিন ডাক দিয়েছিল 1190 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখাল্লায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা বসে নিঃসঙ্গ অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশ্যই ব্রহ্মপুত্রে মেশে। নুরুল দ্বীনের কথা যেন সারা দেশের মতো নেমে এসে সমস্ত ভাষায়, অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দ্বীন একদিন আসবে বাংলায়, আবার নুরুল দ্বীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে। কোনটা সবাই, ধন্যবাদ সবাইকে।